ওয়ালিউ আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। আমরা সবাই জানি আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, সে নামগুলোর মধ্যে আল ওয়ালিউ আল্লাহ তাআলার একটি বিশেষ নাম এবং আল ওয়ালিউ নামের জিকির করার অলমোস্ট 60টা বিশেষ ফজিলত রয়ে গেছে। আল্লাহ তাআলার প্রত্যেকটা নামের জিকির করারই বিশেষ বিশেষ ফজিলত আছে, বাট আল ওয়ালিউর মধ্যে একটা বিশেষ ফজিলত রয়ে গেছে। এবং আল ওয়ালিউ নামের অর্থ হচ্ছে অভিভাবক। আমরা অনেক সময় বলি না যে ভাই মেয়ের অলি কই বা জামাইয়ের অলি কই, তো অলি সেই অভিভাবককে বোঝানো হয়েছে। আল ওয়ালিউ, ওয়ালিউ আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। সো আল ওয়ালিউ নামের জিকির করার প্রথম ফায়দা, কেউ যদি নিজের বা অন্যের ঘরকে যে কোনো বালা মুসিবত থেকে নিরাপদ রাখতে চায়, সে যেন 300 বার আল ওয়ালিউ নামের একটি পাঠ করে, ইনশাআল্লাহ তার ঘর নিরাপদে থাকবে। সো আমার ঘরকে যদি আমি নিরাপদ রাখতে চাই, তবে আমার উচিত হবে 300 বার আল ওয়ালিউ নামটা পাঠ করা। এবং হ্যাঁ, একটি জিনিস পাঠ করার সময় খেয়াল রাখতে হবে, আমাদের মন, ধ্যান, জিকির, দিল সমস্ত কিছু যেন আল্লাহর দিকে থাকে। গাফেল অন্তরে পাঠ করলে ওটা থেকে বেশি ফলাফল পাওয়া যায় না। সো আল ওয়ালিউ নামের জিকির করার 2 নম্বর ফায়দা, কেউ যদি কাউকে আকৃষ্ট করার জন্য অর্থাৎ কারো মন জয় করার জন্য 11 বার এই নামের জিকির করে, সে ব্যক্তি তার অনুগত হবে। আমরা অনেক সময় বসের মন জয় করতে চাই, ম্যানেজারের মন জয় করতে চাই, স্বামী স্ত্রীর মন জয় করতে চায়, স্ত্রী স্বামীর মন জয় করতে চায়, কিন্তু পারি না। কিন্তু হালাল কারণে, সঠিক কারণে, কোনো হারাম কারণে না, যদি হালালভাবে কেউ যদি কারো মন জয় করতে চায়, তবে আল ওয়ালিউ নামটি 11 বার পাঠ করবে। আল ওয়ালিউ নামের জিকির করার 3 নম্বর ফায়দা, সম্পূর্ণ নতুন বাটিতে, নতুন একটা বাটি নেবেন, তারপর আল ওয়ালিউ নামটি লিখে সেই বাটিতে পানি ভরে সেই পানি ঘরের চারিদিকে ছিটিয়ে দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই ঘরকে হেফাজত করবেন এবং সেই ঘর সমস্ত ফেতনা এবং সমস্যা থেকে হেফাজত থাকবে। আমি আবারও বলি, আপনার যদি নিজের ঘরকে হেফাজত করতে হয় বা ঘরকে যদি নিরাপদ রাখতে হয় সমস্ত ধরনের আসমানি এবং দুনিয়াবি বালা মুসিবত থেকে, সব একটা নতুন একটা বাটি নেবেন, বাটির মধ্যে আল ওয়ালিউ নাম একটা লিখবেন, লিখে সেই বাটিতে পানি ভরে সেই পানি নিয়ে ঘরের চারিদিকে ছিটিয়ে দিবেন। আল ওয়ালিউ নামের জিকির করার 4 নম্বর ফায়দা, কেউ যদি এই নাম বেশি বেশি পাঠ করে সে মাখলুকের মধ্যে মর্যাদার অধিকারী হবে। আমরা সবাই সম্মান চাই, আমরা চাই মানুষ আমাদের সম্মান করুক, আমরা চাই আমাদের বিবি বাচ্চা আমাদের সম্মান করুক, আমরা চাই সবাই আমাদের সম্মান করুক। কিন্তু সেই সম্মান পাওয়ার রাস্তা হচ্ছে যে যখন কিনা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব। তবে আল ওয়ালিউ নামের যদি আপনি বেশি বেশি জিকির করেন, তবে ইনশাল্লাহ সেই মর্যাদার বা সম্মানের অধিকারী হবেন। আল ওয়ালিউ নামের জিকির করার 5 নম্বর ফায়দা, কেউ যদি বেশি বেশি আল ওয়ালিউ নামের জিকির করে সে আকস্মিক বিপদ থেকে রক্ষা পাবে। দেখেন, একটু আগে ইউটিউবে দেখতেছিলাম দুজন স্বামী স্ত্রী, কর্পোরেট জব করে স্বামী, তো দুজন একটা বিয়ের অনুষ্ঠান থেকে বাসায় ফিরতেছিল।
মগবাজার বা মালিবাগের ফ্লাইওভারে উঠতে গিয়ে সামনে একটা পিকআপ গাড়ি ছিল। পিকআপ গাড়ি হঠাৎই স্টপ করলে, বন্ধ করলে ওই হুন্ডা, তারা দুজন হুন্ডায় ছিল, হুন্ডাতে পিকআপ গাড়িতে গিয়ে ধাক্কা খায়। সাথে সাথে স্বামী জায়গার মধ্যেই মারা যায়, স্ত্রী বেঁচে যায়। তো স্ত্রী বলতেছিল যে কিভাবে কি হইলো না হইলো। সো আমার বলার উদ্দেশ্য, আমরা আকস্মিক বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল ওয়ালিউ নাম আমরা বেশি বেশি জিকির করবো। ধরেন আপনি নিয়ত করেই নিলেন যে প্রত্যেকদিন 500 বার করে আল ওয়ালিউ নামের নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় অজু করে জিকির করবেন, ইনশাআল্লাহ আকস্মিক বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। আল ওয়ালিউ নামের জিকির করার 6 নম্বর ফায়দা, বজ্রপাত থেকে বেশি বেশি আল ওয়ালিউ নামের জিকির বেশি বেশি করলে বজ্রপাত হওয়া থেকে নিরাপদ থাকা যায়। সাপোজ কয়েকদিন আগে কিন্তু রোমেল না রেমেল নামের একটা ঝড় গেল আমাদের উপরে, এবং গতকালকেও আমি নেটে দেখছি 10 জন বজ্রপাতের কারণে 10 জন লোক মারা গেছে। তো এইভাবে যে প্রতিনিয়ত অনেক বজ্রপাত হয় এবং এটা থেকে নিরাপদ থাকার জন্য আমরা কিন্তু কোনো রাস্তা নাই, কারণ বজ্রপাত যে কারো গায়ে লাগতে পারে। ছাদে থাকি, বারান্দায় থাকি, ঘরে থাকি, ঘরে হয় না নর্মালি, তো আল্লাহ তাআলা চাইলে হইতে পারে, রাস্তায় থাকি, খেতে খামারে থাকি। তবে কেউ যদি আল ওয়ালিউ নামটি নিয়মিত রেগুলার পাঠ করা শুরু করে, আল্লাহ তাআলা বজ্রপাত থেকে তাকে হেফাজত করবেন। আল ওয়ালিউ নামের জিকির করার 7 নম্বর ফায়দা, এই নাম পাঠ করে কোনো ক্ষমতাসীন ব্যক্তির সামনে উপস্থিত হলে তার থেকে সদয় ব্যবহার পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় না, আমরা কোনো আইনি জটিলতার কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে ক্ষমতাসীন ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াইতে হয়, কথা বলতে হয়। তবে যদি এমন কোনো আপনার সাথে ম্যাটার ঘটে, তবে আল ওয়ালিউ নামটি অবশ্যই পাঠ করে তার সামনে যাবেন, বেশি বেশি জিকির করে তার সামনে যাবেন, ইনশাআল্লাহ সেই ব্যক্তি আপনার প্রতি সদয় হবে। সো এই ছিল আল ওয়ালিউ নামের জিকির করার 7টা বিশেষ ফায়দা। আসলে এই সমস্ত আমল আমরা তখনই আমলে গুলো ফায়দা পাবো যখন আমরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। আর গুনাহ থেকে বাঁচার জন্য কি আগে বুঝতে হবে, আমার দিলের মধ্যে অনুশোচনা আসতে হবে যে না আমার গুনাহ হয়েছে, এবং এই অনুশোচনা তখনই আসবে যখন কিনা আমরা আল্লাহর রাস্তায় যাব, তাবলিগে যাব। যখন কোনো ব্যক্তি তাবলিগে যায় তখন ব্যক্তি আল্লাহ তাআলা তার দিলের মধ্যে এমন অনুভূতি পয়দা করে দেয় যে তুমি তো গুনাহগার, এবং তার গুনাহগুলো তার সামনে চোখের সামনে এসে পড়ে, এবং তখন সে আস্তে আস্তে গুনাহ থেকে তওবা করার রাস্তা পায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।